বাড়িতে থাকা ড্রাগন গাছগুলোতে ফুল এসেছে, বেশ কিছু ফুল এসেছে। এদিকে দেখুন, ওইদিকেও দেখুন। এখানে যেমন এই ডালটাতে দুটো ফুল এসেছে, এইদিকে একটা, আবার ওইদিকে একটা। এইভাবে বেশ কিছু ডালে ফুল এসেছে। মে মাসের প্রথম সপ্তাহে ড্রাগন গাছে বেশ কিছু ফুল এসেছে, কিন্তু আমি যেভাবে আশা করেছিলাম সেই পরিমাণ ফুল এখনও গাছে আসেনি। তার বেশ কয়েকটি কারণ রয়েছে, সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। আর সেই ধরনের অবস্থা যদি আপনাদের গাছেও হয়, তাহলে অবশ্যই আপনারা আজকে আমি যে কথাগুলো এখানে ভিডিওতে আলোচনা করব সেগুলো ফলো করলে আপনাদের ড্রাগন গাছেও পর্যাপ্ত ফুল আসবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে দেখুন একটি খুঁটিতে 5টি ড্রাগন গাছ আমার বাড়িতে রয়েছে। এছাড়া ওই দিকেও আরেকটা খুঁটি রয়েছে, সেখানেও 5টা গাছ রয়েছে। এছাড়া আমাদের যে কমার্শিয়াল ড্রাগন বাগান রয়েছে, টাইম টু টাইম আমি ভিডিও দিয়ে যাই, আপনারা হয়তো দেখেছেন। আজকের যে বিষয়, ড্রাগন গাছে আপনারা কিভাবে তাড়াতাড়ি ফুল আনবেন, এখনও পর্যন্ত যদি আপনাদের ড্রাগন গাছে ফুল এসে না থাকে তার জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন এবং কেন ফুল আসছে না সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। তাই আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবেই আপনারা জানতে পারবেন এই সময় ড্রাগন গাছে আপনারা কিভাবে অধিক ফুল পাবেন। বন্ধুরা, এখানে দেখুন, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আমি এই ডগাগুলো কেটে দিয়েছিলাম, যেটাকে আমরা ডগা কর্তন বলি ড্রাগনের, যেটাকে টিপিং বলে, সেই কাজটা আমি করেছিলাম। কিন্তু টিপিং করার পর দেখুন এখান থেকে নতুন করে আবার একটা গ্রোথ বেরিয়ে এসেছে। আর এই ডালে আপনারা দেখুন উপরের দিকেও গ্রোথ রয়েছে, আর এই ডালে দেখুন কোনো ফুল নেই। কিন্তু এই দিকে আপনাদের দেখাই, যেমন দেখুন এই যে এই ডালটি, এই ডালে দেখুন এখানে ফুল এসেছে, আগামী দিনে আরও ফুল আসবে। এখানে দেখুন এই ডগা থেকে কোনো গ্রোথ নেই, আর যতগুলো ডালে ফুল এসেছে সব ডালগুলোই কিন্তু এই অবস্থা। তাই এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ডগা থেকে যে গ্রোথগুলো এসেছে গ্রোথগুলোকে কেটে আমাদের গাছ থেকে আলাদা করে দিতে হবে। তারপর আরও বেশ কিছু স্প্রের কথা আমি আপনাদের বলবো, সেগুলো যদি আপনারা করেন তাহলে অবশ্যই মে মাসে ড্রাগন গাছ থেকে আপনারা ফুল পাবেন। তাই সর্বপ্রথম আমাদের এই গ্রোথগুলোকে গাছ থেকে কেটে আলাদা করে দিতে হবে।
এখানে এই যে গ্রোথটা বেরিয়ে এসছে, আমাদের এটাকে কেটে দিতে হবে। আর যখনই আপনারা কাটবেন, শুধু এই গ্রোথটা কাটলে হবে না, তার একটু আগে থেকে এইখান থেকে আমাদের কেটে দিতে হবে। এইভাবে দেখুন খানিকটা রেখে আমাদের কেটে দিতে হবে। আর এই দিকে দেখুন, এই ডালটাতেই এই উপরের দিকে দুটো আবার নতুন ডাল বেরিয়ে এসছে, এইগুলো এখানে রাখা চলবে না, একটা আমি রাখবো। এইভাবে আমাদের থিনিংয়ের কাজটাও কিন্তু করতে হবে। ঠিক একইভাবে দেখুন, যেমন এই ডালটাতেও, এতেও ফুল আসেনি, এর ডগাতে দেখুন গ্রোথ, এইভাবে আমাদের কেটে দিতে হবে। নিচ থেকে প্রচুর নতুন নতুন কুশি বেরিয়ে এসছে বন্ধুরা। এছাড়া ড্রাগন গাছের নিচ থেকে যে সমস্ত গ্রোথগুলো বেরিয়ে এসছে সেগুলো আমাদের কেটে দিতে হবে। এইভাবে টিপিংয়ের কাজটা আমাদের এই সময় করতে হবে। আর তারপর এই গাছে আমাদের কিছু স্প্রে করতে হবে, সেটা এখন আমি আপনাদের বলবো। বন্ধুরা, ড্রাগন গাছে এই সময় ফুল না আসার কারণ এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আপনাদের দেখিয়েছি যে যেখান থেকে আমি টিপিং করেছিলাম তার আগা থেকে নতুন নতুন গ্রোথ বেরিয়ে আসছে, আর এগুলো মূলত বেরিয়ে আসছে তার কারণ আমাদের এদিকে এক দুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। মাটিতে কার্বন এবং নাইট্রোজেনের একটা সঠিক রেশিও থাকা প্রয়োজন ফুল আসার ক্ষেত্রে। সেক্ষেত্রে কার্বনের পরিমাণটা বেশি হবে, নাইট্রোজেনের পরিমাণটা কম হওয়া প্রয়োজন। আর বৃষ্টি হলে মাটিতে নাইট্রোজেনের কন্টেন্ট বেড়ে যায়, আর তার ফলে কার্বন এবং নাইট্রোজেনের যে রেশিওটা সেটা বিঘ্নিত হয়, যে কারণে গাছে ফুল না এসে এই ধরনের নতুন নতুন গ্রোথ বেরিয়ে আসে। তাই এই গ্রোথগুলোকে আমাদের কাটতে হবে। আর কাটার পর বেশ কয়েকটা কাজ যেটা আমি অলরেডি গতকাল এই গাছে করেছি সেই সম্পর্কেও এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, ড্রাগন গাছ থেকে পর্যাপ্ত ফুল পেতে গেলে এই সময় আমাদের পটাশের পরিমাণ গাছে বাড়াতে হবে। তাই আমাদের এই সময় মাটিতে কিংবা স্প্রের আকারে পটাশ ব্যবহার করতে হবে। এর আগে যখন আমি এই গাছে খাবার প্রয়োগ করেছিলাম তখন এমওপি, মিউরিয়েট অফ পটাশ এই গাছে মোটামুটি আমি দিয়েছিলাম, আরেকবার এই গাছে আমি দেব। এছাড়া গতকাল আমি যে কাজটা করেছি, এসওপি, সালফেট অফ পটাশ, যেটাকে আমরা 0-0-50 বলি, সেটা স্প্রে করেছি। আর আপনাদেরও এই সময় এসওপি স্প্রে করতে হবে। প্রতি লিটার জলে 5 গ্রাম হিসাবে আপনারা নিয়ে মাসে মিনিমাম 3 বার এই সময় গাছে স্প্রে করুন, তবেই গাছ থেকে আপনারা ফুল পাবেন। এছাড়া আপনারা 0-52-34 বলে যে এনপিকেটি রয়েছে, এই এনপিকে আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নেবেন প্রতি লিটার জলে 4 গ্রাম 0-52-34 সকালের দিকে স্প্রে করবেন। এছাড়া বেশ কয়েকটি যে প্লান্ট গ্রোথ হরমোন রয়েছে, যেমন বায়ার কোম্পানির প্লেনোফিক্স, ফুল আনার ক্ষেত্রে এই সময় আপনারা অবশ্যই স্প্রে করতে পারেন বা এই সময় একবার স্প্রে করতেই হবে। যদি আপনারা প্লেনোফিক্স ব্যবহার করেন তাহলে তার ডোজ হবে প্রতি লিটার জলে 5 থেকে 6 ফোঁটা। বন্ধুরা, প্লেনোফিক্সের পরিবর্তে আপনারা বুস্টার 2 ব্যবহার করতে পারেন, এটাও খুব ভালো কাজ করে। এটা আপনারা নেবেন প্রতি লিটার জলে মাত্র 1 ফোঁটা। আর আপনাদের কাছে যদি এই প্রোডাক্টটি থাকে, লিভিংস কোম্পানির বাম্পার, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটি প্রতি 4 লিটার জলে 1 ml। এগুলো সবই artificial plant hormone, NAA, naphthalene acetic acid, এই সময় গাছে স্প্রে করতে হবে। এছাড়া গাছে মাসে মিনিমাম দুবার এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা ট্রাস্কো ব্যবহার করতে পারেন, মোমোমিন ব্যবহার করতে পারেন, এছাড়া অ্যাগ্রোমিন গোল্ড যেটা আমি ব্যবহার করি সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে অবশ্যই প্রতি লিটার জলে 1 গ্রাম বোরন এবং 1 গ্রাম জিঙ্ক মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে। এই কাজগুলো করলেই ড্রাগন গাছ থেকে আপনারা পর্যাপ্ত ফুল পাবেন। আর পরবর্তী সময় ফুল আসার পর ফল সেট করার জন্য, ফলের আকার বাড়ানোর জন্য, ফলের মিষ্টতা বাড়ানোর জন্য আপনারা কি কি কাজ করবেন সেই সম্পর্কেও পরবর্তী এক ভিডিও আমি আলোচনা করব। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।